আমাদের কালানাগ, এই যে কালানাগ, মনসা পুজো স্পেশাল কালানাগ।
না না,
ওর নাগমণি মাথায় না চোখে, দুটো চোখে।
খাইতে ধরতেছে কান ইসে ধরতেছে,
এত হিংসা, আর ভোলাকে দেখে বেশি হিংসা। ভাবছি এত ভালোবাসে আমার পেছনে, আমার অগোচরে।
ওইটা আসে নাই বাচ্চাটা, ও না খায় না খায় এই।
কিরম লাগছে চোখ দুটো, চোখ দুটো কিরম লাগছে।
হ্যাঁ
ও যদি মা গিল ভেঙে ভেঙে এবার ঢপ করে পড়ে, আমরা ভাবছি সেটা।
তাই
আমরা অনেক কিছুই ভাবি।
ডন, ও ডন, ডন, ডনের জায়গা হচ্ছে না, তো লম্বা জায়গা তো ঘুরতে পারছে না ও। তুই এদিকে আসলে দেখতে পাচ্ছিস, ঘুরতে পারছে না বাইরে দিয়ে, বাইরে দিয়ে।
তুমি ধরো না,
কই এমন ডন, আমি বাবা হবে না, আমি পারবো না, হাতে আমার বাটি নে যা।
ওরম ভাবে হবে না, মানে এইদিকে যদি আসে তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাতে ওরে দাপাদাপি করতেছে, সে বসলো বসলো এখন, এখন দাঁড়ানো না।
মনসা পুজো স্পেশাল
খাওয়া গেছে? খাওয়া গেছে? ভিজছিস কেন? হ্যাঁ ভিজছিস কেন? গরম লেগে গেছে?
লোটে মাংস।
গরম গরম সব খাইলো, সেজে কুচে খাইছে।
ঘাটটা বেঁকিয়ে দিয়েছে আদরে।
আদর আদর, যাও সৌগে যাও যাও।
লালি ওটা খেয়ে আবার এদিকে এলো। আচ্ছা এই রামু কই?
খা, বসে করে খা, যা দাদু বসে করে খাবি, যা যা।
ভোলা, হুম, ভোলা খালি কাঁদে।
খানা পিনা হয়ে গেছে সব, বসে করে বসে করে খাও।
আর যে লালি, লালি তিন জায়গাতেই খেলো,
এই পেট্রোটা পেট্রোটা কি লাগছে? পেট্রোর মধ্যে গোপাল ঠাকুর, এটা আমার গোপাল, এটা আমার সাধু গোপাল, এটা আমার বুড়ো গোপাল, এটা আমার বুড়ো গোপাল, বুড়ো গোপাল, বুড়ো গোপাল, বুড়ো বোলা, বুড়ো বোলা, বুড়ো বোলা, সবাই বুড়ো বোলা বলে।
হয়ে গেল আমার মায়ের পুজো দেওয়া। হুম,
না বসে করে কেন কতটা ভাত নষ্ট করছে, আসে নাই।
বলে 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 বলে।
ওরা আরো দুটো এসেছিলো, ওরা খাইতেও দেয়নি তাদের, তো বাবা দেখলো তখন, তাড়াইছে তখন,
বাবা বললো তো দুটো আজনাবি এসছিল।
খেয়ে যেতে পারতো ওরা, নিজেরাও খাবে না।
হ্যাঁ,
কি হবে এখন? যাও সৌগে যাও,
এখন একটু বারান্দায় ঘুমানো বিশ্রাম হবে,
যাও ওদের বাড়ি, নতুন বাড়ি ওদের, ওইখানেই শোবে এখন, ওখানে আড্ডা হবে। কি হয়েছে? হ্যাঁ বারান্দা শোয়া হবে?
চেটে পুটে সাফ।
আমার দাদা আসে তো, কাজ করছে তো, বুঝবে না, পাড়া মারা দিয়ে দেবে, বুঝলি তো, জায়গায় সব ছোটো তো।
হ্যাঁ, বৃষ্টিটা একটু ধরেছে,
আর এখন বাইরে
বৃষ্টি হচ্ছিলো প্রচুর, পুরো রাস্তা ভিজে গেছে। তখন ডাকলাম এলো না, কোথায় ছিল ভগবানই জানে। হ্যাঁ, লোটে শুটকি না, লোটে মাংস দিয়ে খেয়ে
মাংস
লটি চকো পাই,
ওইটাই ভালো, ওইটাই ভালো।
লটি চকো।
লোটে লোটে মাছ আলাদা, শুটকি মাছ আলাদা, লোটে শুটকি আলাদা।
লাটি চকোপাই। চকোপাইরা কি করছে? চকোপাইরা লালি ওই মুখটায় গিয়ে দাঁড়িয়েছে খাওয়া দাওয়ার পর। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর কিছু দেবা? অনেকটাই খেয়ে নিয়েছে, আর একটুখানি আছে, তিন চারবার খেলে শেষ হয়ে যাবে। বলে ও ঠিক আছে, ভোলা খাওয়া দাওয়া কমপ্লিট।